নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব কাখরা পিঠা। আপনারা অনেকেই হয়তো জানেন যে উড়িষ্যায় কাখরা পিঠা খুবই জনপ্রিয়, কিন্তু উড়িষ্যার পাশাপাশি পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে বাঁকুড়া ও পুরুলিয়া জেলার উৎকল ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যেও এই কাখরা পিঠা খুবই জনপ্রিয়, কিন্তু বানানোর পদ্ধতিগত দিক থেকে একটু আলাদা। তাহলে চলুন শুরু করি। কাখরা পিঠা তৈরি করার জন্য আমি সবার প্রথমে আতপ চালের গুঁড়ো দিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। এই জন্য কড়াইয়ের মধ্যে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল, 1 কাপ পরিমাণে চিনি আর দেব 1/4 চা চামচ পরিমাণে লবণ। এরপর ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে আমি এর মধ্যে দেব 2 কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। আমি একটা রুটি বেলার বেলনের সাহায্যে আতপ চালের গুঁড়োটা ফোটানো জলের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে হাতা বা খুন্তির সাহায্যে এটা করে নিতে পারেন। আর এই সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে লোতে রাখতে হবে। লো আঁচে বারবার নাড়াচাড়া করে আতপ চালের গুঁড়োটাকে ফোটানো জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে একটা সফট ডোতে পরিণত হয়। এখানে যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু জলও দিতে পারেন, কারণ আতপ চালের গুঁড়োটা কতটা শুকনো বা ভিজে আছে সেই মতো এখানে জলের প্রয়োজন হয়। এই দেখুন, বারবার নাড়াচাড়া করে আমি একটা ডোতে পরিণত করেছি। পিঠে তৈরি করার জন্য মণ্ডটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এটা একটা ঢাকনা চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো। 3 মিনিট পর ঢাকা খুলে আমি এখান থেকে কিছুটা নিয়ে পিঠেগুলোকে তৈরি করব। আর এই পিঠেগুলো অবশ্যই গরম থাকা অবস্থাতে বানিয়ে নিতে হবে। আমি এটাকে আবারও ঢাকা বন্ধ করে দিলাম। এরপর উপর থেকে অল্প অল্প আতপ চালের গুঁড়ো দিয়ে ময়দা মাখার মতো ঠেসে ঠেসে মেখে নিতে হবে, যাতে একটা সফট ডোতে পরিণত হয়। আবারও বলছি, এটা অবশ্যই গরম থাকা অবস্থাতে বানিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এরপর আমি এখান থেকে ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের করে লেচিগুলো কেটে নিতে হবে। তারপর আমি একটা লেচি নিয়ে প্রথমে দুই হাতে তালুর সাহায্যে গোল করে চ্যাপটা করে নেব। এরপর উপর থেকে সামান্য আতপ চালের গুঁড়ো দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। এখানে খুব বেশি চাপ দেওয়া চলবে না, হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। এই দেখুন, একটা তৈরি হয়ে গেছে। ওই একই রকমভাবে আমি আবারও একটা বেলে নেব।
এই দেখুন, এটাও বেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব খোয়া ক্ষীর। আমি এই খোয়া ক্ষীরটা প্রয়োজন মতো মিষ্টি দিয়ে বাড়িতেই বানিয়েছি, তবে আপনারা চাইলে বাজার থেকে কেনা অথবা ছানা দিয়েও পিঠেটা বানিয়ে নিতে পারেন। মাঝখানে কিছুটা খোয়া ক্ষীর দিলাম, এর উপরে আমি আবারও একটা পিঠে চাপিয়ে দিলাম। এরপর একটা স্টিলের বাটির সাহায্যে আমি পিঠেগুলোকে এভাবে কেটে নেব। বাটির সাইডে যে বাড়তি অংশগুলো রয়েছে সেগুলোকে তুলে নেব। তারপর এটা দিয়ে আবারও একটা পিঠে বানিয়ে নেব। বাটি দিয়ে যদি এভাবে পিঠেগুলোকে কেটে নেওয়া হয় তাহলে সমস্ত পিঠেগুলোর সাইজ একই রকম হবে। এরপর আমি এর সাইডটা এভাবে ভালোভাবে মুড়ে নেব যাতে ভেতরের পুর বাইরে বেরিয়ে না আসে। এই দেখুন, একটা কাঁকড়া পিঠে তৈরি হয়ে গেছে। ওই একই রকমভাবে আবারও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে লুচির মতো করে বেলে নেব, আর লুচিগুলো খুব বেশি পাতলা করে বেলা চলবে না, একটু পুরু করে বেলে নিতে হবে। এরপর এর মাঝ বরাবর কিছুটা খোয়া ক্ষীর দেব। তারপর এর উপরে আরও একটা পিঠে চাপিয়ে দেব। তারপর একটা বাটির সাহায্যে কেটে নেব। আবার এই পিঠেগুলো কোনো রকম পুর ছাড়াই শুধু শুধুই যদি তেলে ভাজা হয় সেই পিঠেগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। এই দেখুন, আরও একটা কাঁকড়া পিঠে তৈরি হয়ে গেল। এরপর আমি এই পিঠেগুলোকে তেলে ভেজে নেব। পিঠেগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটা পিঠে ছেড়ে দিলাম। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে কাঁকড়া পিঠেগুলোকে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পরে দেখুন পিঠেটা তেলের উপর ভেসে উঠেছে। তারপর উল্টে দিলাম, আর পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এপিঠ ওপিঠ দুটো পিঠেই আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। ওই একই রকমভাবে আমি সমস্ত কাঁকড়া পিঠেগুলোকে ভালোভাবে ভেজে নেব। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে এই পিঠেটা বানালাম। এভাবে আপনার বাড়িতে তৈরি করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই দেখুন, এই পিঠেটাও তৈরি হয়ে গেছে। এবার ওই একই পাত্রের মধ্যে তুলে রাখবো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁকড়া পিঠা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।